السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله، ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত আজকের জুমার আল্লাহর প্রিয় মেহমানবৃন্দ, উপস্থিত দিনদার ইমানদার মুসল্লি সাহেবান, বাসায় অবস্থানরত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, তার হুকুম পালন করার জন্য তার ঘরে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীর শানে দরুদ সালাম পেশ করি, যিনি সোনালী সমাজ উপহার দিয়েছেন, যিনি মানবতার কাণ্ডারি ছিলেন, সেই মহান নবীর শানে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লি সাহেবান, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা হজ থেকে 41 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আমি আলোচনা করব। আজকের খুতবার আলোচনার আলোচ্য বিষয় হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচিবালয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচিবালয় কেমন ছিল, আমি সেই সচিবালয়ের বিষয়গুলি কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লি সাহেবান, আমি পবিত্র কোরআন কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার অর্থ হলো, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন, যাদেরকে জমিনে ক্ষমতা দেব, দায়িত্ব পালন করার সুযোগ করে দেব। আল্লাহ পাক বলতেছেন, আমি যাদেরকে আমার জমিনে দায়িত্ব পালন করার জন্য সুযোগ করে দেব, তাদের কাজ হলো আকামুস সালাত। তাদের প্রথম কর্মসূচি হলো নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। 2 নম্বর হলো ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করা, যাকাত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা দ্বিতীয় কর্মসূচি। কারণ যাকাত থাকলে সুদ থাকবে না, যাকাত থাকলে ঘুষ থাকবে না, সমাজ আর অন্যায়, অশ্লীল, বেহায়াপনা করার সুযোগ পাবে না যদি যাকাত ব্যবস্থা থাকে। সেজন্য দ্বিতীয় কর্মসূচি কি? যাকাত আদায় করবে। 3 নম্বর হলো ওয়ামুরু বিল মা'রুফ, আর তারা সৎ কাজের আদেশ দেবে, সৎ কাজের আদেশ দেবে। এরপরে বলেছেন ওয়ানাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করবে। কাজ কয়টা বলছি? চারটা। এই চারটা গুণাবলী হচ্ছে আল্লাহর জমিনে যখন যে সরকার আসে, যখন যে দায়িত্বশীল আসে, যখন যে মন্ত্রণালয় আসে, সে মন্ত্রণালয়ের দায়িত্ব এই চারটা। এই চারটা দায়িত্ব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। নাম্বার 1 কি? নামাজ কায়েম করা। নামাজ কায়েম করলে প্রতিটি পরিবার, প্রতিটি সমাজ, প্রতিটি রাষ্ট্র সোনালী যুগ হয়ে যাবে। কারণ নামাজ পারে আপনাকে মন্দ কাজ থেকে দূরে থাকতে, ঠিক না? সুতরাং সেই নামাজ যদি ব্যবস্থা থাকে, পড়ানোর প্রতিষ্ঠা থাকে, তখন প্রতিটি সমাজ থেকে আর অন্যায়, জুলুম, অত্যাচার এগুলি আর সৃষ্টি হবে না। প্রতিটি সমাজ থেকে, প্রতিটি পরিবার থেকে সৃষ্টি হবে একজন তাহাজ্জুদ গুজার, একজন মা বাবার আদর্শ সন্তান, একজন মা বাবার আদর্শ কন্যা, যদি ঘরের মধ্যে, বাসার মধ্যে নামাজ প্রতিষ্ঠা থাকে। এখন তো এমন এক বিষয়, এই নামাজ প্রতিষ্ঠার ব্যাপারে আমরা খুব গাফেল, ঠিক না? 2 নাম্বার, জাকাত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, জাকাত আদায় করা। 3 নাম্বার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই কাজগুলি করার দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ। এরপরে বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই কাজগুলি যারা দায়িত্বে আছে তারা কি দায়িত্ব পালন করুক আর নাই করুক, তাদের সকল কাজের পরিণাম আল্লাহর এখতিয়ারে, আল্লাহর এখতিয়ারে। তার মানে আল্লাহ পাক বলতে চাচ্ছেন, বান্দা, আমি তোকে ইচ্ছা করে রাষ্ট্র ক্ষমতা দান করেছিলাম এবং চেয়েছিলাম যে আমার জমিনে আমার দায়িত্ব নিয়ে আমার কাজগুলি বাস্তবায়ন করো কিনা। হ্যাঁ, এই যে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, যে সকল কাজের পরিণাম আল্লাহর এখতিয়ারে। পৃথিবীর বুকে শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন রাষ্ট্রে যারা প্রেসিডেন্ট, যারা প্রধানমন্ত্রী, যারা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাদের প্রতিটা কাজের হিসাব যে নেওয়া হবে, এই কথা তাদের বুদ্ধিতে, ব্রেনে আসে না। যদি আসতো, এত জুলুম, অত্যাচার, নিপীড়ন হতো না।